প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তো যার নাম হচ্ছে স্মৃতি। স্মৃতির বাবা মা নেই, থাকে খালার কাছে। তো অভাবে সংসার, খালা তাকে বিয়ে দিতে পারে না, আর বিয়ের কথা বলেও না। তো খালার ঘরে যত কাজ কাম আছে সব স্মৃতি একাই করে। তো স্মৃতি বিয়ের বয়স হয়েছে, বুঝতে শিখেছে, তার বিয়ে শাদী করতে হবে। কারণ মেয়েরা ছোটো থাকতে কিছু না বুঝলেও যখন বিয়ের বয়স হয় বা একটু ম্যাচুইড হয়, তখন কিন্তু বুঝতে পারে যে তাকে বিয়ে করতে হবে। তো স্মৃতির বিয়ে করার ইচ্ছা থাকলেও মুখ ফুটে তার খালাকে বলতে পারে না, আর খালাও তার বিয়ের কথা বলে না। তো স্মৃতি তার বান্ধবীর কথা এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পেয়ে যায় তাহলে হয়তো বিয়ে শাদী করে ফেলবেন। তার খালার কোনো দায় দায়িত্ব লাগবে না, খালার কোনো হুকুমও লাগবে না। যদি স্মৃতির পছন্দ হয়, সে স্মৃতিকে ভালো লাগে, তাহলেই স্মৃতি সেই ছেলেটিকে বিয়ে করে নেবে। তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে কোনো সমস্যা নেই। স্মৃতির একটি কথা যে তাকে একটু সুখে রাখতে পারবে, তার পরিপূর্ণ ভরণ পোষণ দিতে পারবে, তার গার্ডিয়ান হিসেবে থাকতে পারবে পাশে, তেমন একজন পুরুষ পেলেই হয়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।